এই যন্ত্রাংশটার নাম হলো ইঞ্জিন হেড। ইঞ্জিনের তিনটি প্রধান যন্ত্রাংশ থাকে। তিনটি প্রধান যন্ত্রাংশের ভিতরে এক নম্বর হলো হেড, দুই নম্বরে ব্লক, তিন নম্বরে চেম্বার। যেমন মানুষেরও তিনটি প্রধান অংশ আছে, হেড, ব্লক, চেম্বার। তা ইঞ্জিনেরও তিনটি প্রধান অংশ। তা তিনটি প্রধান অংশের ইঞ্জিনের এই যে আমাদের চোখের সামনে যেটা আছে, এই যন্ত্রাংশের নাম হলো ইঞ্জিন হেড। তা এই ইঞ্জিন হেডের উপরে যেটা আছে, একদম উপরে যেটা আছে, এটা হলো হেড কভার। যেমন আমাদের এই হেডের উপরে কিন্তু একটা কভার আছে, আছে না? ইঞ্জিনেরও হেডের উপরে একটি কভার আছে। তা এই যে কভারের নিচে দুটা কি আছে, ক্যাম শেপ আছে, একটা এই দুটা ক্যাম শেপ আছে। ক্যাম শেপ দুটো কি ঢাকা থাকে, কি হেড কভারে দিয়ে ঢাকা থাকে। তাই এখানে একটা প্রশ্ন আছে যে লুব অয়েল ইঞ্জিনের কোথা দিয়ে ঢালতে হয়? তাই আমার প্রশ্নটার উত্তর হলো লুব অয়েল ইঞ্জিনের হেড কভারের ক্যাপ খুলে ঢালতে হয়। এই যে ইঞ্জিনের হেড কভারের উপরে যেটা দেখতে পাচ্ছি, এটা কি? এই যে ওয়েল ক্যাপ, মানে এটা হলো এই ক্যাপটা খুলে তারপর আপনি লুব অয়েল ঢালবেন, ঠিক আছে? তাহলে এখন আপনি প্রশ্নটার উত্তর বলেন তো, লুব অয়েল ইঞ্জিনের কোথা দিয়ে ঢালতে হয়?
লুব অয়েল ইঞ্জিনের হেড কভারের ক্যাপ খুলে লুব অয়েল ঢালতে হয়।
গুড।